কে সবুজ? এই, এই, কি করো? এই, এই, হ্যালো।
হ্যাঁ না ভাই, হ্যাঁ না ভাই,
এই আপনি এই কাম কবে করেন কোন? আপনার লগে আছে কেডা কেডা?
ভাই ভাই আমার কোনো দোষ নাই।
হ্যাঁ
দোষ হয়েছে এই ঘরের যে ওই পুতের বউ আছে না,
আরে দোষ আমি দেখছি।
হ্যাঁ,
এই পুতের বউ ভাই কইছে আমারে যে ভাই আপনি খালি বাতে আর ওই যাইনে ঘুমায় হারা হ্যাঁ করে টেস্ট মারবেন, রাইতে আমি কামটা হারমু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সবুজ ভাই কই যান?
এই একটু যাই সামনে,
আপনি তো এলাকায় দিয়ে হইটাই না, আইলেন কোন কি মনে করি আইলেন?
আইলে মন্দির ভালো লাগে না, তাই কই একটু বাতাস বাতাস খাইয়ে।
ও আচ্ছা ঠিক আছে, যান যান, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে যান।
ঠিক আছে, ভালো থাকেন, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা,
ওদিকে যায় কা সবুজ ভাই, ওদিকে যায় কা, কারণটা কি দেখ হইবে তো, এগুলো ঘুরতে আইছি তে।
আজ তো দেখি, আজ তো পাইছি কাম।
হে
ঘরের লোকজন কি আছে? নাই তো মনে হয় কেউ। কামটা আমি একটু ঘরাই দেই, অনেক এত সাবধান করছিয়া পারে, লোকজন তো মনে হয় নাই। দিনে তো কামটা ঘরাই তৈবে, দিনে মাঝে মাঝে থুয়ে যাবো কলসের মধ্যে ভাতের মধ্যে, আর রাইতে এই কামটা ঘরাই তৈবে।
কে সবুজ? হাই হে কি কি করো? হাই এই হ্যালো হ্যালো রুমেল রুমেল রুমেল, ক্যামেরা লইয়াও, ক্যামেরা লইয়াও, ধরছি ধরছি, স্প্রে মারা আছে, হাত ধরছি, ওরে বাবা ধরছি, তাড়াতাড়ি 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 দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, লোকজন লইয়াও, পুলিশ লইয়াও, ভিডিও করো ভিডিও করো ভিডিও ভিডিও করো।
হ্যাঁ না ভাই, হ্যাঁ না ভাই, দেখতেছি না ভাই, না ভাই, না ভাই, দেখতেছি। হ্যাঁ আমার কথাটা বোঝেন। হরেন আমি আইছি না ভাই বাড়তে নাই, কি মনে হয় যে অসুস্থ, সেই কারণে আইছি। এ না ভাই আমারে ধরেই কয় আমি বলে স্প্রে চোর।
ও বাটি স্প্রে, ইয়ে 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 ইয়ে
এটা কি? হ্যাঁ এটা কি?
হাতে স্প্রে।
মারছে মারছে
হ্যাঁ কি এটা?
এটা একটা বুড়ো গালের খেলনা আমার তো।
কি খেলনা?
মারছে মারছে মারছে।
হ্যাঁ
হ্যাঁ বেটা দেখবি ওখানে ঘুমায় কেটে কেটে দেখবি কয়জন
আরে চাইয়া দাও, ঘরে সবাই ঘুমায়।
দেখছো দেখছো কান্না করছে কি?
আল্লাহ,
জিজ্ঞাসা জিজ্ঞাসা জিজ্ঞাসা।
জানান ফোন দিয়েছে সাংবাদিক, আমাদের লাইভে আছি।
হয় হয়
এই দিয়ে মারছে না?
হ্যাঁ কি করবেন?
ও আরে আরে কি করবা?
না ভাই,
ধরছি ধরছি আরে আমরা এখন এই সাংবাদিক খবর দেই।
হ্যাঁ এই আপনি এই কাম কবে থেকে করেন কোন? আপনার লগে আছে কেডা কেডা?
ভাই ভাই আমার কোনো দোষ নাই।
হ্যাঁ
দোষ হয়েছে এই ঘরের যে ওই পুতের বউ আছে না, এই পুতের বউ ভাই কইছে আমারে যে ভাই আমনে খালি বাতে আর ওই যাইনে ঘুমায় হারা হ্যাঁ করে স্প্রে মারবেন, রাইতে আমি কামটা হারমু।
আরে দোষ আমি দেখছি।
আমি আর সারা ভাই কিচ্ছু জানি না।
আমার কাম খালি ওই স্প্রে মারিয়া হসপিটাল ভাবি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই এই ভাই সত্য কথা কইছি।
এই কথা কইছেন।
তোমার আনছে কেনা এটা
আমার আনছে এই ঘরের পুতের বউ ভাই।
পাইজুলের বউ?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই কইছি।
আর ভাই কইছে?
হ্যাঁ হ্যাঁ, না না আমি এত খবর জানি কেমনে, দিনের বেলা কেউ আয় আমার তো।
ও কয় কি?
প্রিয় দর্শক, এই ভিডিওটা আমাদের সচেতনমূলক, কারণ এইভাবে আমাদের এলাকায় প্রতিনিয়ত চুরি ডাকাতি হয়, কারণ তারা নেশা জাতীয় দ্রব্য মিলিয়ে এরকম আত্মীয় স্বজনের পরিচয় দিয়ে আসে, তারপর এরকম ভাতের সাথে বা পানির সাথে মিশিয়ে তারপর রাইতে তারা এই কাজটা করে থাকে। এই যে উনি বলছে যে, যে তার এই, এই ঘরের বউ ভাই বলছে, এইভাবে আত্মীয় স্বজনরা করে বা পাড়াপড়শি এলাকাবাসীরা করে, দূরের মাইশাইয়া এই ধরনের ঘটনা ঘটতে পারে না। তাই আমরা সতর্ক থাকবো, এইভাবে ঘর একা ফেলাই যাবো না।